আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থর থর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃদপিণ্ড পর মুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দের নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমে দেখবে বিপরীত থেকে আসা প্রতিটি রিক্সায় ছুটে আসছি আমি আর তোমাকে চলে যাচ্ছি এদিকে পেরিয়ে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমায় এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখোনি আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চূড়তে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপাই গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন নাখোলা শাওরের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্ত কাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে ত্বকে ওষ্ঠে গ্রীবায় অজস্র ধারায় ঝরছে বোধ লেয়ারের আশ্চর্য মেঘদল আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পর মুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এ শহর আর বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম